শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করছি। আশা করছি আমার এই দিনটা তোমাদের দেখতে বেশ ভালো লাগবে। তো আজকে সকালবেলা উঠে অন্য কোনো কাজ না, চা টা খাওয়া বা রুটি করা কিছুই না, আজকে শুরু করে নিলাম রান্নার আয়োজন। তো আজকে যেহেতু আমি বাড়িতে, তো বাড়িতে থাকার কারণে আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো তেমন কিছু ছিল না আজকে রান্না করার মধ্যে। তো ঘরে ছিল কয়েকটা আলু, তো ভাবলাম আলু দিয়ে কী রান্না করব, বর তো চলে আসবে, খেতে আসবে, তো ওই জন্য আর কি ভাবলাম চলো একটু আলুর দম করা যাক। তো যাই হোক, আমি কিন্তু অনেক অনেক দিন পর তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ জানি গো, আগে আমি অনেক অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তবে ইদানিং আমার সেই রেসিপি করা একদমই হচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো আলুগুলো তেলে ভেজে নিচ্ছি। আর আজকে আমি একটা নতুন স্ট্যান্ড তৈরি করেছি। তোমরা যারা শর্ট ভিডিও দেখেছো বা দেখোনি, তাড়াতাড়ি গিয়ে দেখে এসো কীভাবে আমি ভিডিওটা করেছি। তো বেশ আমার সুবিধে হয়েছে। অ্যাকচুয়ালি এই আইডিয়াটা আমি কিন্তু নিজে বার করিনি গো, সেটা আমি অন্য একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম। ভেবেছি চলো তো এটা কাজে আসে কি না দেখবো। তা সত্যি কথা বলতে সত্যি আমার তো ভীষণ হেল্পফুল হয়েছে। এই যে দেখো, যেমন এটা রেখে দিয়েছি বলে স্ট্যান্ডের মতো, ওই জন্য দেখো আমার কিন্তু নাড়াচাড়া কিছু হচ্ছে না, কড়াইটা বেশ এক জায়গায় বসে আছে আর দেখতেও কিন্তু সুন্দরই লাগছে, বলো তাই না? আর যাই হোক, আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভাজা করছি আর একটু ঢেকে দিয়েছি, চাপা দিলাম যাতে আলুগুলো একটু হালকা হালকা যাতে সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে দেখো আলুগুলো ভাজা হচ্ছে, এবার এক এক করে তুলে নেব। তো একটু সিম্পলভাবে আলুর দম রান্না করছি, এত কিছু দিয়ে আমি কিন্তু আলুর দম রান্না করছি না। তো এত গরমের মধ্যে এত কিছু দিয়ে যদি রান্না করি খেতেও ভালো লাগবে অবশ্যই, কিন্তু এত গরমের মধ্যে শরীরটা খারাপ করতে পারে, তাই আর কি সিম্পল খাওয়া দাওয়া। আছে আরও কিছু অনেক ভাজা করেছি, বেগুনের ভাজা, তারপর হচ্ছে গিয়ে নালি পাতার বড়া করেছিলাম, তো ওইগুলো আর তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করছি না। তো এটা রেসিপিটা কীভাবে রান্না করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপর একটু কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলো এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আমি কী দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি সেটার মধ্যেই। তো এই যে দেখো, এই স্ট্যান্ডের আইডিয়াটা না আমার ভীষণ ভীষণ উপকার হয়েছে, বিশ্বাস করো বন্ধুরা। এর জন্য আমি এত সুন্দর করে ভিডিও করতে পারছি, সত্যি আমার তাতে মানে আমার খুব খুব খুশি হচ্ছে। মানে অনেক দিন থেকে আমি তোমাদের সাথে কোনো ব্লগের মধ্যে রান্নার কোনো রেসিপি আমি শেয়ার করতে পারি না, তবে আজকে দেখো রান্নার রেসিপিটা শেয়ার করছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো গো, তোমরা দেখেছি অনেকে অনেক ধরনের কমেন্ট করো। তো আমি ভাবি কি জানো, কিছু কিছু কমেন্ট তোমাদের সাথে তুলে ধরবো, কিন্তু জানি না কেন হয়ে ওঠে না গো। তো যাই হোক, এখানে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে পেঁয়াজ, তারপর এখানে কিছুটা আমি ইয়েও দিয়েছি, দেখতেই পেরেছো, তোমার গরম মশলা, এলাচ, দালচিনি এগুলো দিয়েছি, তেজপাতা সব কিছু মিক্স করে এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। যখন একটু একটু তেল তেল ভাব চলে আসবে, তখন এর মধ্যে অ্যাড করে নেব ভেজে রাখা আলুগুলো। তো তোমরা অনেকে অনেক ধরনেরভাবে রান্না করো জানি, আর আমি এটা এত কিছু দিয়ে রান্না করা <laughs> জানি না। আমি সবসময় চেষ্টা করি একদম শর্টকাট। আর স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে দেবো, সেটা দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, এই যে দেখো আমার যখন তেলটা ছেড়ে গিয়েছে, ওই পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের কেমন লাগছে গো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি হ্যাঁ ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে গো। আর এই যে দেখো ভালো করে এবার কষিয়ে নেব, তারপর আমি এটার মধ্যে জল অ্যাড করে নেব পরিমাণ মতো। যার যতটুকু জলের প্রয়োজন আর কি সে মানে ততটুকু মানে দেবে। তো আমার যেহেতু ঝোল কিছু ছিল না বলে অল্প একটু ঝোলটা দিয়েছি, তবে এটা একটু মাখা মাখা টাইপই হবে, মাখার থেকে একটু সামান্য জলটা হবে। তো একটা কথা বলি তোমাদের সাথে, জানো বিয়ের মতো একটা ডিসিশন না কেউ না মানে হুট করে নিয়ে নিও না গো। সত্যি বলছি, এটা লাইফের অনেক অনেক বড় একটা পাওনা। যদি তোমার জীবন সঙ্গী যদি ভালো না থাকে, তবে সেই সংসারে তুমি কিন্তু একদমই টিকে থাকতে পারবে না। আর হ্যাঁ, তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। আর হ্যাঁ, একটা কথা কি বলতো, আমরা সব নারীরা আমরা স্যাক্রিফাইস করতে পারি, ত্যাগ স্বীকার আমরা করতে পারি, তা কোনো বড় কথা নয়। আমরা বিয়ের পর প্রত্যেকটা জিনিসের মধ্যেই ত্যাগ স্বীকার করছি, করছি না বলো তো? হ্যাঁ, বিয়ের আগে যেমন সকাল 9টা অবধি ঘুমাতাম, কিন্তু বিয়ের পর তা সম্পূর্ণ আলাদা, তাই না? দেখো, আর তেমন দেখো মা ভাত বেড়ে দিত, খেতাম, কিন্তু বিয়ের পর কেউ ভাত বেড়ে দেয় না, তোমাকে প্রত্যেককে ভাত বেড়ে দিতে হবে। তো সবাই যায় যেমনই বলুক না কেন, তো তাই বলছি, বিয়েটা একটু ভালো করে বুঝে শুনেই করা উচিত। তো যাই হোক, আমি এই কথাগুলো বলতে বলতে একটু গরম মশলাগুলো লাস্টের দিকে অ্যাড করে দিয়েছি, আর কিছু আলুটা আমি ভেঙে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি এটাকে নামিয়ে নেব একটা বাটির মধ্যে। তো চলো এটাকে নামাই। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমার শর্ট লং কেমন লাগে জানিও। আর অবশ্যই জানো তো বন্ধুরা, আমি চেষ্টা করছি তোমাদের সাথে ভালো ভিডিও দেওয়ার। জানি গো দুদিন থেকে ভিডিও দিতে পারছি না, খুব আমারও খারাপ লাগছে, তবে আজকে ভিডিও আসবে। তোমরা কিন্তু আমার পাশে থেকো গো, তোমরা যদি পাশে না থাকো আমি কিন্তু কিছুই করতে পারবো না।
তো দেখো এবার এই যে দেখো কালারটা কি সুন্দর হয়ে এসেছে। তো আজকে না বর খেয়েছে পেট ভরে ভাত, বলেছে যে খুব টেস্টি হয়েছে। আর এই যে দেখো কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। যারা ঘরে ভাবছে শুধু আলু আছে কি করে খাবে, তো এরকম একটা স্পেশাল রান্না করে নাও আলুর দম, দেখবে পেট ভরে খেতে পারবে। এই গরমের মধ্যে খুবই ভালো। আর তার সাথে সাথে শুধু এটা দিয়ে তো হবে না, ভাজা আছে, বড়া আছে অবশ্যই। তো একটা ডিম বড়া করে নিয়েছি, মানে অমলেট করব। ওইদিকে আমার কি বলতো বর ফোন করে বললো যে একটা ডিম অমলেট করে রাখতে। তো যাই হোক, ওইদিকে আমি ডিমটা নিয়ে নিয়েছি। এবার ফাটিয়ে নিয়ে এটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর সবথেকে বড় কথা কী বলো তো বন্ধুরা, আজকে এটার মধ্যে আমি কোনো পেঁয়াজ বা কাঁচা লঙ্কা কিছু অ্যাড করিনি। বর বললো যে শুধুমাত্র একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে দিও, মানে ভেজে রেখে দিও আর কি। ও এরকম পছন্দ করে। মানে অনেক সময় আমরা পেঁয়াজ কুচি সব কিছুই দিই, তবে মাঝে মাঝে একটু অন্যরকম খেতে বেশ ভালো লাগে, তাই না বলো? তো চলো এবার ডিমটাকে কড়াইয়ের মধ্যে দিই। তোমরা তো দেখতেই পেরেছো আমার ছেলের এত আওয়াজ, মানে এত কি বলবো, ঘরে বসে বসেও ওর যন্ত্রণা আর শেষ নেই। সত্যি বাড়িতে থাকলে ও না এত উচ্ছৃঙ্খল করে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ওইদিকে বিছানাটা অলমোস্ট ঠিকই ছিল, কিন্তু ওই যে ছেলে বারবার উঠে তারপর আবার নামে, আবার উঠে, এই করে করে সমস্ত জিনিস কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ বালিশের যেটা কভার, মানে আজকে অনেক কিছু মানে আমি রৌদ্র দিয়েছি, সেটা কালকের ভিডিওতে তোমরা পাবে। তো এই যে দেখো মানে কোল বালিশ যেটা আছে ওইটার কভারটাও কিন্তু ছিঁড়ে গেছে। আর আমি কিন্তু এগুলো বানাতে পারি জানো, কিন্তু কি বলো তো সময়ের অভাবে হচ্ছে না। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, আর বড় করব না গো। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর সবাই একটু এই দিদিভাইয়ের পাশে থেকো, আশা করছি আমিও তোমাদের খুব পাশে থাকবো।